সত্যময় জীবন্ত পিতা, তুমি আশীষিত করো প্রভু প্রত্যেকটা সন্তানকে, তুমি দয়া করো প্রভু প্রত্যেকটা সন্তানকে, তুমি কৃপা করো, তুমি স্নেহ করো প্রভু, কি তারা আজ তোমার কাছে এসে পিতা, আমি বিশ্বাস করি কোনো সন্তান তোমার কাছে খালি হাতে ফিরতে পারে না। আজ তারা রিসিভ করতেছে, আজ তারা গ্রহণ করছে এই প্রার্থনা, তাদের ঘর, পরিবার, তাদের পরিস্থিতি প্রভু যিশুর নামে বদলাচ্ছে। বলো আমিন। हর এক রোগ ক্যান্সেল হচ্ছে যিশু নাসির নামে, হর এক বিমারি ক্যান্সেল হচ্ছে যিশু নাসির নামে, হর এক সমস্যা ক্যান্সেল হচ্ছে যিশু নাসির নামে। রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা সারাইয়া। সুগারের রিপোর্ট নর্মাল যিশু নাসির নামে। পিরিয়ডসের প্রবলেম ক্যান্সেল যিশু নাসির নামে। যে বেবি নিতে চায় মা হবার বরদান রিলিজ হচ্ছে, রিলিজ হচ্ছে যিশু নাসির নামে। তুই নেশার আত্মা ক্যান্সেল হচ্ছে তোর বাড়ির উপর থেকে, নেশার আত্মা সম্পূর্ণরূপে ক্যান্সেল হচ্ছে যিশু নাসির নামে। যে জবের খোঁজ করছিল, জবের ব্লেসিং আসছে প্রভু যিশু নাসির নামে। পরমেশ্বরের অভিষেক, পরমেশ্বরের অনুগ্রহ আসছে, প্রমোশন আসছে যিশু নাসির নামে। যার সংসারে অশান্তি লেগেছিল, সে অশান্তির আত্মাকে আমি মৃত বলে ঘোষণা করি যিশু নাসির নামে, মৃত বলে ঘোষণা করি যিশু নাসির নামে। টিউমার ক্যান্সেল, বাবাসির ক্যান্সেল, অর্থ problem cancel, hernia problem cancel যিশু নাসির নামে। ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। অ্যাপেন্ডিক্সের প্রবলেম ক্যান্সেল, সিস্টের প্রবলেম ক্যান্সেল, স্কিন অ্যালার্জির প্রবলেম ক্যান্সেল যিশু নাসির নামে। ব্রেন টিউমার ক্যান্সেল, ব্রেনে অ্যাটাক আছে ক্যান্সেল করেছি যিশু নাসির নামে। শ্বাসকষ্ট ক্যান্সেল করেছি যিশু নাসির নামে। রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা, রিবান্দা রাবা শাখা। যতজনকে অপারেশন করতে বলেছে খুদা বলে আমি বিশ্বাস করি অপারেশন ক্যান্সেল ঘোষণা করি, অপারেশন ক্যান্সেল আমি ঘোষণা করি, অপারেশন ক্যান্সেল আমি ঘোষণা করি। খুদা তুমি দয়া করো প্রভু, প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি সেই বড় মহিমাকে প্রকাশ করো পিতা পরমেশ্বর।